সুন্দর একটা কালার হইতেছে। নতুন প্রবাসীর হাতের রান্না আজকে খাইয়া টেস্ট করব, আপনাদেরকেও দেখাবো। সুন্দর একটা কালার হয়েছে দেখুন। আমাদের গামছাওয়ালা বাবুর্চি অবশেষে এই ডিম রান্নাটা কমপ্লিট করে ফেললো। তো এটা হচ্ছে ডিম ভুনা। তো বেশ, কি অবস্থা বন্ধু?
আলহামদুলিল্লাহ, ভালো।
আজকে শুক্রবার, সুন্দর একটা পার্টির আয়োজন করছে জয়নাল। আর কে কে তোমার সাথে, আর কে কে আছে?
সাথে জুয়েল, মুসলিম, মুজাহিদ, স্বপন, রনি।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, আমি একজন প্রবাসী। চলে মুসাফির রনি পেজে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি ইন্টারেস্টিং ভিডিও। তো দেশ ছেড়ে প্রবাসে আসার পর যখন এরকম মনের মতো বন্ধুবান্ধব পাই, তখন আর কি লাগে বলেন। আমরা বন্ধুরা সবাই মিলে ছোটোখাটো একটা পার্টির আয়োজন করলাম। তো আজকের পার্টিতে থাকছে বাংলাদেশ থেকে আনা পোলাও চাল, সাথে আছে ডিম ফ্রাই আর সাথে পেপসি। তো ছোটোখাটো করেই আমরা আজকে পার্টিটার আয়োজন করলাম। তো আজকে পার্টিতে রান্নাবাড়ার মধ্যে থাকছে জয়নাল, তারপর একজন নতুন প্রবাসী আছে জোয়েল, সাথে আছে হুমায়ুন আর সাথে স্বপন। তো আমার বন্ধু হুমায়ুন রান্না করতে করতে ঘেমে গেছে, খুবই টায়ার্ড। তো রান্না করাটা খুবই বিরক্তকর একটা বিষয়। তো নতুন প্রবাসী জোয়েল, সেও রান্না করা শিখতেছে জয়নালের সাথে। তো আমার বন্ধু হুমায়ুন, সে রান্না করতেছে পোলাও। তো সাথে আমি বলতেছি এভাবে রান্না কর, এভাবে কর, আমি তালিম দিতেছি আর কি, মোয়াল্লেম। তো দেখেন এই পোলাও চালটা এটা দেশ থেকে আনছে জুয়েল। তো জুয়েল 3 মাস হয়ে আইছে আমাদের কোম্পানিতে নতুন। তো জুয়েলের ক্ষেতের চাল এটা। তো চালটার ঘ্রাণটা অনেক সুন্দর। তো মুসলিম চালটা ফ্রাই করতেছে। আজকে ভিডিওটা এডিটিং করতেছি আর আমার এই বন্ধুর কথা বারবার ভাবতেছি, কারণ আজকে এই দিনে আমার বন্ধু দেশে চলে গেছে। তো 4 মাসের জন্য বন্ধুর সাথে আর দেখা সাক্ষাৎ হবে না। তো বন্ধু ছুটিতে চলে গেল। তো সময়ের কারণে ভিডিওটা ছাড়তে পারি নাই, এডিটিং করতে পারি নাই। তো আজকে এডিটিং করতেছি। আজকে এই দিনই বন্ধু দেশে চলে গেছে 4 মাসের ছুটির জন্য। আমার বন্ধুর জন্য সবাই দোয়া করবেন, তো যাতে সুস্থভাবে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে। তো আমিও একটু চেষ্টা করলাম রান্না করার জন্য, আমি মোটামুটি পারি আর কি। তো বন্ধুদেরকে একটু মোসাদা করতেছি, মোসাদা মানে হেল্প করতেছি।
তো এটাই ভাই, পরিবারকে তো আর ভুলে থাকা যায় না। তো ডিপ্রেশন একটু কমানোর জন্য বন্ধুবান্ধবের সাথে মাঝে মাঝে এরকম আড্ডা আমরা দিয়ে থাকি। তো সেই আড্ডাতেই আজকে ছোটোখাটো একটা রান্নাবাড়ার আয়োজন করলাম। তো এই বন্ধু দেশে চলে গেছে, তো বন্ধুরে খুব মিস করতেছি। তো ইনশাল্লাহ বন্ধুর সাথে আবার দেখা হবে, তো বন্ধুরে নিয়ে আবার ভিডিও করব। তো এই জয়নাল বন্ধু ও দেশে চলে যাবে আর কিছুদিন পর। তো এই প্রবাসীটা নতুন আসছে, তো ও রান্নাবাড়া শিখতেছে। ভাই প্রবাসে আসলে রান্নাবাড়া শিখে আসা লাগে না, এখানে আসলে সব কিছু অটোমেটিকলি আপনি শিখে যাবেন। বাস্তবতা আপনাকে অনেক কিছু শিখাবে, তার মধ্যে এটা একটা উদাহরণ। তো বন্ধুর পানি পিপাসা লেগে গেছে, তো ফ্রিজে দুধ আছে, বন্ধু দুধ খাইতেছে, কি মজা। তো বন্ধুরে খুব মিস করতেছি, বারবার বলতেছি, রিপিট করতেছি, বন্ধুরে খুব মিস করতেছি। তো এদিকে জয়নালের ডিম বোনা প্রায় হয়ে গেছে। তো দেখতেছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার আইছে। তো সাথে ওই যে আরেকজন দেখতেছেন, উনি হচ্ছে আমার এক বড় ভাই। তো উনিও দেশে চলে গেছে ছুটিতে, এক মাস হয়। তো এই জয়নালও কিছুদিন পর ছুটিতে চলে যাবে। তো ভিডিওগুলো আসলে স্মৃতি হিসাবে থাকবে। তো ফেসবুকে এই জন্যই ছাড়ি, ভিডিওগুলো স্মৃতি হিসাবে থাকবে আমাদের মাঝে। তো আমরা যে যত দূরেই থাকি না কেন, কোনো একদিন আমার পেজে আসে ভিজিট করলে এই ভিডিওগুলো দেখতে পারবো। তো এটাই ভাই, এই জন্যই ভিডিওগুলো ছাড়া। তো সাথে আপনাদের সাথেও একটু শেয়ার করলাম যে আমরা প্রবাসীরা প্রবাসে কী কী করে থাকি, কিভাবে জীবনযাপন করি, প্রবাসীদের লাইফস্টাইল, এগুলো একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো এখন যাকে দেখতেছেন সে বর্তমানে দেশে আছে, বাংলাদেশে 4 মাসের ছুটিতে গেছে। তো ওনারও খুব মিস করতেছি। তো এই যে নতুন প্রবাসী শরম পাইতেছে ক্যামেরার সামনে আসতে। তো আবারও আমি রান্না বাড়ার কাজে ব্যস্ত হয়ে গেলাম। তো সাথে আমার বন্ধুরা ভিডিও করতেছে। তো আমি এই পোলাওটা বাছতেছি, চালটা। এখন এত সুন্দর একটা স্মেল আইছে ভাই, কি বলবো। আশেপাশের মানুষ সব যারা ঘুমিয়ে রয়েছে তারা গেরান শুনে মনে হয় ঘুম থেকে উঠে যাবে, এরকম একটা স্মেল। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর তা আপনি অনুধাবন করতেই পারবেন না, এরকম একটা অবস্থা। দেখেন কত সুন্দর একটা চাল, এটা হচ্ছে চিনিগুড়া চাল, একদম ওর ক্ষেত থেকে তোলা চাল আর কি। তো এই চালগুলোর মধ্যে কিছু কিছু ধান ছিল, ধানগুলো আমরা বাইছে নিছি, তারপর হালকা পাতলা আছে। তো ভাই ফ্রেশ কন্ডিশনের জিনিসে একটু মেহনত করতে হয়, তো তাই আমরা করলাম। তো ওই চালগুলো এই প্রবাসী, নতুন প্রবাসী জুয়েল, আমাদের ছোট ভাই, ওই নিয়ে আসলো। তো গাইজ আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকের স্বপ্নগুলো পূরণ করতে পারি।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, একটা অনুরোধ, আমার পেজে যারা নতুন আছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। তো ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ, দেখা হবে নতুন আরও সুন্দর সুন্দর ভিডিওতে। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।